আসসালামু আলাইকুম দর্শক বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার বিস্তারিত সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে সেই সাক্ষাৎকারে তিনি এমন কতগুলো বিষয়ের অবতরণনা করেছেন যে বিষয়গুলো নিয়ে আমরা আসলে কল্পনাও করতে পারিনি মানে তার পুরো সাক্ষাৎকার সাক্ষাৎকারের বাচনভঙ্গি ধরন প্রকৃতি এবং যে সকল আন্তর্জাতিক গণমাধ্যমে তার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে এবং যেভাবে যে প্রক্রিয়াতে রীতিমতো আমাদেরকে একেবারে যাকে বলা হয় বেকুপ বানিয়ে ফেলেছে আমরা যারা মনে করেছিলাম আওয়ামী লীগের রাজনীতি শেষ শেখ হাসিনা রাজনীতি শেষ শেখ পরিবারের রাজনীতি শেষ তাদের জন্য প্রায় প্রতিটি ক্ষেত্রে একটা নতুন নতুন ঘাত তৈরি হয়ে গেছে তিনি যে সকল বিষয়ের অবতারণা করেছেন সে সকল বিষয়গুলোর মধ্যে যে কৌশল এবং যে আলোচনার জন্ম দিয়েছেন যে বিতর্কের জন্ম দিয়েছেন এটি বাংলাদেশে রাজনীতির ইতিহাসে অতীতে কক্ষণ ঘটেনি এমনকি বঙ্গবন্ধু জিয়াউর রহমান বায়সা সাহেব তারা মানে তাদের জীবদ্দশাতে দশাতে তিনটি দল তারা তৈরি করেছেন তো এই তিনটি দল তৈরি করতে গিয়ে তারা নানা রকম রসায়ন করেছেন কিন্তু শেখ হাসিনা এই সময়টিতে এসে আওয়ামী লীগকে কেন্দ্র করে যে রসায়ন তৈরি করে দিয়েছেন এই সাক্ষাৎকারের মাধ্যমে এটি নিয়ে আগামী কয়েক মাস পুরো রাজনীতিতে তোলপাড় চলবে তিনি বাস্তবে কি করবেন বা না করবেন এটি কি তার চাণক্য নীতি এটি কি তার কৌশল নাকি তিনি জাস্ট একটা যাকে বলা হয় চাপ দিলেন রিসেট বাটনে চাপ দেওয়ার চেষ্টা করলেন অথবা একটা টেস্ট কেস হিসাবে তিনি জনগণের কাছে দেশবাসীর কাছে বিশ্ববাসীর কাছে কতগুলো বিষয় তিনি তুলে ধরলেন যেমন জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে তিনি খুব স্পর্শকাতর কতগুলো কথা বলেছেন বাংলাদেশের প্রেক্ষাপটে এই কথাগুলো আমি এখন ব্যাখ্যা করতে পারি এবং আমি দেখলাম যে গত কয়েকদিনে এই শেখ হাসিনার যে সাক্ষাৎকার সাক্ষাৎকার নিয়ে অনেকই অনেকের মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন কিন্তু জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে বাংলাদেশের সফট পাওয়ার মিলিটারি পাওয়ার মিলিটেন্সি দক্ষিণপন্থী গ্রুপের উত্থান নিয়ে তিনি যে সকল ইঙ্গিত দিয়েছেন ওই জায়গাগুলোতে কেউ টাস্ক করতে পারেনি বা করেনি কিন্তু আমরা বাংলাদেশে হয়তো ভয় করিনি কিন্তু দেশের বাইরে যারা আছেন তারা তো এই বিষয়গুলো নিয়ে আলটিমেটলি গবেষণা শুরু করে দিয়েছেন আপনি জানেন যে বাংলাদেশকে নিয়ে যেহেতু এটা একটা এমার্জিং টাইগার এদেশের যে অর্থনীতি এদেশের যে আঠারো কোটি মানুষের যে ক্রয় ক্ষমতা এবং এই মুহূর্তে যে ভৌগোলিক লোকেশন এটাকে নিয়ে পেন্টাগনে গবেষণা হয় এটাকে নিয়ে উইলসন সেন্টারে গবেষণা হয় এটাকে নিয়ে অক্সফোর্ড হারভার্ড ক্যাম্ব্রিজ থেকে শুরু করে পৃথিবীর তাবত শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল পশ্চিমা রাষ্ট্রশক্তি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে গবেষণার জন্য সেখানে এই বাংলাদেশকে নিয়ে এখন গবেষণা হয় শেখ হাসিনাকে নিয়ে গবেষণা হয় ইউনুসকে নিয়ে গবেষণা হয় এমনকি আমাকে নিয়ে গবেষণা হয় কথার কথা মানে দেশের জনগণ কিন্তু গবেষণা হয় এর কারণ হলো গ্লোবালি আমাদের এই এলাকাটির যে ইতিহাস যারা একটা সময় হাজার বছর ধরে পৃথিবীকে ডমিনেট করেছে ছোট্ট একটা উদাহরণ দিয়েই তাহলে বুঝতে পারবেন ছয়শো খ্রিস্টাব্দে ছয়শো খ্রিস্টাব্দে বাংলার শাসক মহাসামন্ত ছিলেন শশাঙ্ক তিনি স্বাধীনভাবে মহারাজা হয়ে গেলেন ছয়শো ছয় খ্রিস্টাব্দে আল্লাহ রাসুল মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাই নবদ প্রাপ্ত হলেন ছয়শো দশ খ্রিস্টাব্দে মানে উনার বয়স যখন চল্লিশ বছর নবদ প্রাপ্ত হলেন তখন আই এম এ জাহেলিয়াত এবং পুরো এখন যে গ্রেটার সৌদি আরবিয়া তারপর কুয়েত কুয়েতের পরে ধরুন এই যে দুবাই সংযুক্ত আরব আমিরাত এবং কাতার এই বিস্তীর্ণ অঞ্চলে কোনো রাষ্ট্র ছিল না রাজা ছিল না এবং সবাই অসভ্য আয়ামের জাহিলিয়াত ছিল ইয়ামেনে ছোট্ট একটা প্রশাসন ছিল তাও আবার ইথিওপিয়ার আন্ডারে ছোট্ট একটা প্রশাসন আর রোমান সাম্রাজ্যের অধীন একটা ছোট্ট প্রশাসন ছিল জেরুজালেমে আর বাকিটা ইরাক ইরান মিশর এখানে সভ্যতা ছিল এই বিস্তীর্ণ এলাকার কথা চিন্তা করেন আর তখন এই শশাঙ্কের যে রাজত্ব আজকের বাংলাদেশ পশ্চিমবঙ্গ বিহার উড়িষ্যা এবং তিনি আর একটু এগিয়ে গিয়ে ঠিক এখনকার যে দিল্লির কাছাকাছি যেটার নাম ছিল তখন থানেশ্বর কিংবা ইউপি মধ্যপ্রদেশ এখনকার যেটা উত্তরপ্রদেশ ইউপি এলাহাবাদ এটা একটা বিরাট অংশ তিনি দখল করে নিয়েছিলেন তার সঙ্গে আসাম ত্রিপুরা এই অঞ্চলও তার অধীন ছিল বাংলা বিহার উড়িষ্যা আসাম এবং এই বিস্তীর্ণ এলাকা রাজা ছিলেন কে শশাঙ্ক যেটা বলতে চাই যে ওই ছয়শো ছয় খ্রিস্টাব্দের থেকে শুরু করে শশাকর জমানাতে তখন আমাদের এই এলাকাতে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় ছিল পাহাড়পুর বিহার এবং এই সাম্রাজ্যটির নাম ছিল গৌড় রাজধানী ছিল কর্ণসুবর্ণ কোথায় আমাদের এই মুর্শিদাবাদে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে আর দুটো সাব রাজধানী ছিল সাফাইনগরগঞ্জ একটা সাব রাজধানী ছিল আর বগুড়ার মহাস্থান গড়ে একটা সাব বা বিভাগীয় রাজধানী ছিল তো ওই সময়টাতে আমাদের মনে করেন যে সেই বিহারের সেই বিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয় এখন অক্সফোর্ড হারওয়ার্ড ক্যাম্ব্রিজ এই সবগুলো একত্র হল সেই প্রাচীন দুনিয়াতে নালন্দা বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে যাবে না তো এই ছিল আমাদের এই বাংলাদেশের অর্থনীতি মিলিটারি পাওয়ার এবং গ্লোরিয়াস টাইম এ জাহিলিয়াতের যুগে এরপরে দীর্ঘদিন সেই আমাদের এই বাংলাদেশে পালেরা রাজত্ব করেছে চারশো বছর সেনেরা রাজত্ব করেছে এরপর মুসলমানরা আসছে তো কাজী এই যে এখন বাংলাদেশের যে স্বাধীনতা পরবর্তী সময় বা পাকিস্তান জমানাতে আমাদের যে দুর্ভোগ দুর্দশা এটা ইতিহাস নয় কিংবা পলাশীর প্রান্তের নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বেইমানি করা হয়েছে এটা ইতিহাস নয় ইতিহাস আলিবর্দি খান ইতিহাস মুর্শিদকুলি খান শায়স্তা খান ইতিহাস জুমলা ইতিহাস ঈশা খান মোসা খান গিয়াসুদ্দিন আজম শাহ ফখরুদ্দিন মুবারক শাহ আলাউদ্দিন হুসেন শাহ নসরত শাহ পরাগল খা সুটি খা এইভাবে আপনি পাল বংশে যাবেন বিজয় সেন হেমন্ত সেন বল্লান সেন লক্ষণ সেন আর সেন বংশে আর পাল বংশের দিকে যান অসংখ্য পাল গোপাল থেকে শুরু করে অন্তত জন পাল বিশ্ববিখ্যাত যাদের মানে ওয়েস্টার্ন মানে মিডিয়াতে বা ওয়েস্টার্ন হিস্ট্রিতে যারা জুলিয়ার সিজারের সমপর্যায় তো সেই বাংলা বিহার উড়িষ্যার বাদে এই যে বদ্বীপ গৌড়ের যে বদ্বীপ অর্থাৎ ভাগীরথী নদী এবং পদ্মা নদী এই নদীর যে মোহনা এই যে প্লেট বদ্বীপ এরকম দ্বিতীয় বদ্বীপ পৃথিবীতে আর নেই অনলি একটা বদ্বীপ দুই নম্বর হলো যে এই যে পদ্মা এবং ভাগীরথির মধ্যে যে একটা বদ্বীপ তৈরি হয়েছে এই বদ্বীপের যে ইতিহাস ঐতিহ্য এবং এটার যে মাটির উপরের সম্পদ মাটির নিচের সম্পদ এবং আকাশের সম্পদ মানে যেভাবে বৃষ্টি এখানে হয় এখানে যে সুপেয় পানি রয়েছে পৃথিবীর কোনো প্রান্তে কোটি কখনো ইতিহাসে এরকম ছিল না তো কাজেই এই অঞ্চল নিয়ে গবেষণা হয় এই অঞ্চলের প্রতি সবসময় সব মানুষ সারা পৃথিবীর মানুষ এখানে এসেছে আপনি চিন্তা করেন আলেকজান্ডার আসেনি তো এখানে আমরা তো আলেকজান্ডার দেশে যাইনি তারপরে আমাদের দেশে ইউরোপ থেকে ইংরেজরা ডাসরা ওলান্দাজরা, পর্তুগিজরা কারা না আসছে ফ্রেন্সরা সবাই চেষ্টা করেছে আমাদের দেশে বড় বড় ফ্রেন্সের জেনারেলরা এসে চাকরি করতেন এখানে অনেক জমিদারদের আন্ডারে তারা চাকরি করতেন এই ফ্রেন্সের লোকজন ফ্রান্সের যারা লোকজন আছে তো এই যে বাংলাদেশ এই বাংলাদেশ নিয়ে গবেষণা হচ্ছে যে এই জাতি আবার ঘুরে দাঁড়াবে এই জাতির ইকোনমি যেভাবে মোগল জামানাতে পুরো মোগল ডাইনেসটিতে মোর দ্যান টু ইয়ার্স তো মোগল ডাইনেসটিতে আওরঙ্গজেবের জামানাতে গ্লোবাল জিডিপির থার্টি ফাইভ তারা ডিল করত। মানে দিল্লির যে সিংহাসন দিল্লি কেন্দ্রিক যে রাজ্য ব্যবস্থা সারা পৃথিবীর পঁয়ত্রিশ ভাগ যেটা আমেরিকাও করে না এখন আমেরিকা এবং চায়না একত্রিক পৃথিবীর ফর্টি থার্টি ফাইভ পার্সেন্ট জিডিপি করে না যেটা আরঙ্গজেব জমানাতে ছিল আর সেই আরঙ্গজেবের ট্রেজারির অলমোস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসত আমাদের এই গাঙ্গেয় বদ্বীপ থেকে মানে এই অঞ্চল থেকে উড়িষ্যা থেকে না বিহার থেকে না শুধুমাত্র বাংলা থেকে এই জন্য তার ট্রেজারির মানে অর্থ বিভাগের সবচেয়ে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন কুলি খান তাকে তিনি দেওয়ানে বাংলাদেশের দেওয়ান মানে অর্থমন্ত্রী নিযুক্ত করলেন এই এইগুলো ইতিহাস কাজেই এই বাংলা নিয়ে এই দেশের রাজনীতি নিয়ে প্রচুর গবেষণা প্রচুর লোক প্রচুর লালসা যুগে যুগে হাজার হাজার বছর ধরে সারা পৃথিবীকে আকর্ষণ করেছে তুরস্ক তুরস্করা আসছে পারস্যের লোক আসছে আফগানিস্তানের লোক আসছে পাকিস্তান আসছে ইংরেজ আসছে কে না আসছে আরবরা আসছে তো সেখানে এখন আবার ভারত আসতে চাচ্ছে পাকিস্তান আসতে চাচ্ছে দিল্লি আসতে চাচ্ছে আমেরিকা আসতে চাচ্ছে সবাই বাংলাদেশে কি জন্য এখানে মানুষ আছে সম্পদ আছে মাটির নিচে সব কিছু আছে তো কাজেই এখানে যে রাজনীতি সেই রাজনীতিকে খুব সহজভাবে আমরা যেভাবে মনে করছি আসলে পশ্চিমেরা কিন্তু সেইভাবে মনে করছে না তারা আরও অনেক কিছু এখানে তারা স্মরণ করছে তো সেই স্মরণের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটে এখন যেটি হচ্ছে সেটি হলো যে এই দেশের রাজনীতি কীভাবে চলছে এই দেশের রাজনীতি কীভাবে চলবে এগুলো নিয়ে বিশ্বের যারা লোকজন আছে তারা কিন্তু গবেষণা করছে যেটা আমরা করতে পারছি না তো শেখ হাসিনা যেটি করছেন সেটি হলো তার এই যে সাম্প্রতিক সময়টিতে সাম্প্রতিক সময়টিতে তিনি একটা চাল দিয়ে দিয়েছেন পশ্চিমা দুনিয়াদেরকে এবং বাঙালিদের মধ্যে সেটা হলো আওয়ামী লীগের যে বৃহৎ দল এটাকে তিনি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন আইডিওলজিক্যালি যে এই দলটা জাস্ট লাইক রিপাবলিকানদের মতো জাস্ট লাইক ডেমোক্র্যাটদের মতো জাস্ট লাইক কংগ্রেস অথবা বিজেপির মতো সেকেন্ড থিং হলো এই দলের সবচেয়ে বড় ব্যারিকেট হিসাবে প্রচার করা হতো যেখানে শেখ পরিবারের আধিপত্য এবং শেখরা এখানে সব কিছু লুটে ফুটে খাচ্ছে যতদিন পর্যন্ত আওয়ামী লীগ শেখ পরিবার মুক্ত না হবে ততদিন পর্যন্ত এই বিপদ বিপত্তি কাটবে না এই তো প্রচারণা সেই জায়গাতে এই যে বিশ্ব গণমাধ্যমে শেখ হাসিনা যে জিনিসগুলো করলেন সেটা হলো তিনি এই বললেন যে এই শেখ পরিবার আগামীতে রাজনীতিতে থাকবে না বা নাও থাকতে পারে নট ম্যাটার কিন্তু আওয়ামী লীগ থাকবে তিনি যে ইঙ্গিতটা দিলেন এটা কিন্তু বিএনপির জন্য জাতীয় পার্টির জন্য একটা বিরাট অসহনীয় সংকেত অর্থাৎ যদি শেখ পরিবার আওয়ামী লীগে না থাকে জিয়া পরিবারের কোনো অস্তিত্ব সেখানে থাকবে না আপনাদের মনে আছে সেই কালা পাহাড়ের গল্পের মতো মানে এখানে যে পরিবারতন্ত্র সেই পরিবারতন্ত্র। কন্টেম্পোরারি সবাইকে ইনফ্লুয়েন্স করে লাইক পাকিস্তান একদিকে ভুট্টো পরিবার আরেকদিকে নওয়ারশ্বের পরিবার যদি ভুট্টো পরিবার ম্যানেজ হয়ে যায় নওয়ারশ্বের পরিবার অটোমেটিক ম্যানেজ হয়ে যাবে এবং সেটা জেনারেল পারভেজ মোশারফের সময় আমরা সেটা দেখেছি ফলে পাকিস্তানের জনগণ আবার তারা নতুন করে এই দুটো পরিবারকে ফিরে এনেছে অনেক চেষ্টা করার পরেও থাকসিন সিনাওয়াত্রার পরিবারকে থাইল্যান্ডের রাজনীতি থেকে বাদ দেওয়া যায়নি রাজাপাক্সের পরিবারকে শ্রীলঙ্কার রাজনীতি থেকে বাদ দেওয়া যায়নি এমনকি নেপালের সেই রাজনীতিতে দুই তিনটি পরিবার কোরেলা সেই যে মনীষা কোরেলা তো প্রসাদ কোরেলা প্রধানমন্ত্রী কোরেলা পরিবারের একটা বিরাট রাজনৈতিক ভূমিকা শেখার আছে এখন পর্যন্ত তারা করে যাচ্ছে তো আমাদের যে সাবকন্টিনেন্টের যে রাজনীতি সেই রাজনীতিতে পরিবারতন্ত্র এবং এটা একটার সাথে আরেকটা জড়িত অর্থাৎ শেখ পরিবার হওয়ার কারণে জিয়া পরিবার হতে পেরেছে জিয়া পরিবার থাকার কারণেই এরশাদ পরিবার হতে পেরেছে যদি শেখ পরিবার বাদ পড়ে যায় তাহলে বাকি পরিবার তন্ত্রগুলো সঙ্গে সঙ্গে অটোমেটিক বাদ পড়ে যাবে আর এতে করে এখন যে রাজনীতির যে ভারসাম্য সেই ভারসাম্যটা কিন্তু মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যাবে ধরুন শেখ হাসিনা এখানে যে চাণক্য নীতিটা প্রয়োগ করেছে সে তো এখনই তার দল বা সে রাজনীতিতে নেই আউট অফ দ্য কান্ট্রি আর বাইরে থেকে সে যে কাজগুলো করছে সেটা হলো সাইবার অ্যাটাক সে সাইবার যুদ্ধ মিডিয়া যুদ্ধ তো মিডিয়া যুদ্ধ এবং সাইবার যুদ্ধ এবং ইন্টেলেকচুয়াল ওয়ার বুদ্ধিমত্তার খেলা এবং কৌশল তিনি দিচ্ছেন এবং সেই কৌশলে তিনি যেভাবে আওয়ামী লীগকে এগিয়ে দিচ্ছেন যেভাবে শেখ পরিবারকে তিনি পিছিয়ে সরে নেওয়ার জন্য তিনি পরিকল্পনা করছেন এটা আলটিমেটলি বিএনপির জন্য একটা বিরাট থ্রেট এবং বিএনপি এই মুহূর্তে আবার যে বিএনপির যে অস্তিত্ব উইদাউট তারেক জিয়া উইদাউট খালেদা জিয়া বিএনপির যে অবস্থা জামাতের মানে মুহূর্তের মধ্যে জামাতের চার ভাগের এক ভাগ হয়ে যাবে এখন তারেক জিয়া ম্যানেজ হয়ে যাক এখন যাকে বলা হয় খালেদা জিয়া